আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ধনেপাতা হারভেস্ট করছি। জানুয়ারি শুরু থেকে আমি ধনেপাতা খাচ্ছি। এখন তো হারভেস্ট করার উপযুক্ত সময়, হারভেস্ট টাইম। আজ অনেকগুলি হারভেস্ট করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন ধনে পাতার আগা উপর দিকে উঠতে শুরু করেছে। এর মানে হচ্ছে যে ফুল আর ফল আসার সময় হয়েছে। এখনই হারভেস্ট করার উপযুক্ত সময়। অনেকগুলি হারভেস্ট করে নিয়েছি। নিজে সারা বছরের জন্য সংগ্রহ করব, পাশাপাশি আত্মীয় স্বজনকে দেব। খুব সহজে ধনেপাতা চাষ করার জন্য যে পদ্ধতিটি আমি অনুসরণ করি তারই কিছু টিপস আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যা করতে হবে, ধনে পাতার বীজ আগস্টের শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে মাটিতে ছড়িয়ে দিতে হবে। যে কোনো স্থানেই হোক, বাংলাদেশ বা দেশের বাইরে, টেম্প যে কোনো টেম্পারেচারই হোক, আগস্ট সেপ্টেম্বরের আগে বা শীতের আগে এই বীজ মাটিতে ছড়িয়ে দিলে অনেক ঠান্ডায় এই বীজ মরে যায় না, বা এর যখন চারা হয় তাও মরে যায় না, এটি ঠান্ডা সহ্য করতে পারে। এর জন্য শীতের শুরুতে ধনেপাতার বীজ দিয়ে দিলে শীতের ঠিক মাঝামাঝি অথবা শেষের দিকে ধনেপাতা খাওয়ার উপযোগী হয়ে যায়। জানুয়ারি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আমার ধনেপাতা যে অবস্থায় ছিল, এটি ছিল ফেব্রুয়ারিতে একটু ছড়িয়ে থাকে, তারপরে মার্চের শুরুতেই দেখা যায় যে উপর দিকে উঠতে থাকে।
এখান থেকে একটি মাথা বেরোবে, এখান থেকে গুচ্ছগুলি বের হয়ে আসবে। খুবই খুশবু হয় এটাতে। আগস্ট সেপ্টেম্বরের দিকে যে বীজগুলি আমি ফেলে রেখেছিলাম, আসলে আমি খুব একটা বপন করিনি, ছিটিয়ে রেখেছিলাম গার্ডেনে, সেগুলি দেখেন যে চারা হয়ে এখন এটা হচ্ছে মার্চ। আমি গত মাস থেকে আসলে ধনেপাতা খাচ্ছি। তো এখন যেটি হবে যে ধনেপাতার যে দেখছেন আগাটা উপর দিকে উঠে আসতেছে, একদম ঝোপালো হয়ে যাবে। একটা গাছ থেকেই দেখা যায় মোটামুটি একটি একটি ফ্যামিলির ধনেপাতা সাপ্লাই হয়ে যায়। তো এটা হচ্ছে যারা ধনেপাতা চাষ করতে চান বা গার্ডেনে রাখতে চান, সবসময় যখনই ঠান্ডা শুরু হবে, এক মাস বা দেড় মাস বাকি, ঠিক তার আগে বীজ ফেলে দেবেন। এতে দেখা যায় শীতের মধ্যে আপনি ধনেপাতার আপনার বাগানে রেডি পাবেন। ধনেপাতা লাগানোর পরে যখন ঠান্ডাটা চলে যায়, স্প্রিংটা শুরু হওয়ার আগে দেখা যায় যে ধনে পাতাগুলি উপর দিকে উঠতে থাকে, এরকম করে দেখেন ডগা মেলেছে। এটা হচ্ছে উত্তম সময় যখন এটাকে হারভেস্ট করতে হবে, কেটে ফেলতে হবে। এবং কেটে ফেললে হবে কি যে এখান থেকে আরও কয়েকটা আগা মেলবে এবং এই যখন এরকম হয়ে যায় তখনই চমৎকার খুশবু হয়, যেটা অরিজিনাল ধনে পাতার যেটা খুশবু, এটা ইদানিংকালে মার্কেটে পাওয়া যায় না। কিন্তু আপনারা যারা বাগানে করতে চান, যখন এই সময়টা হবে এরকম ছোট ছোট চিকন পাতা মিলবে, তখনই হচ্ছে কেটে নেওয়ার এবং সেটা যদি ফ্রিজ করতে চান ফ্রিজ করতে পারেন। তো সারা বছরের জন্য এভাবে ধনে পাতা আপনারা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি দেখুন যে আমি এখান থেকে কেটে নিয়েছি, যেগুলি খাচ্ছি কেটে নিচ্ছি, এরকম করে তিনবার মতো কেটে কেটে খাওয়া যাবে গরম পড়ার আগ পর্যন্ত বা ফুল চলে আসার আগ পর্যন্ত। আমরা যদি এই গাছটিকে খেয়াল করি তো দেখুন কাছাকাছি যে একটি গাছ ধনেপাতা যখন বড় হয় তার ডগাগুলি, কাণ্ডগুলি কী পরিমাণ মোটা হয় এবং এটা উপর দিকে উঠতে থাকে। এবং একটা গাছ থেকে কতগুলি কাণ্ড দেখুন বের হয় এবং এটা তিনবার হারভেস্ট করা সম্ভব। যেভাবে এখান থেকে মুঠ ধরে কেটে দিলে আবার এই ডগাগুলি থেকে আবার ধনে পাতা হবে, নতুন শাখা মেলবে এই এই গোড়া থেকে। তো ধনে পাতা বড় হয়ে যাওয়ার পর একটা গাছ প্রচুর বড় হয়, ঝোপালো হয়। আজকে প্রচুর কেটেছি, প্রায় এক বাস্কেট কেটে নিয়েছি। ধনে পাতা হারভেস্ট করে নিয়ে আসার পর এরকম মুঠ করে ধরে বা ধরেন একটা প্লাস্টিক ব্যাগে যেমন নেয় এরকম দুই মুঠ হয়তো বা তিন মুঠ এরকম এক একটা ব্যাগে ভরে ধুয়ে পানি শুকিয়ে প্লাস্টিক ব্যাগে ভরে ফ্রিজ করে নিতে পারেন। সারা বছরের জন্য দেখা যায় যে একই রকম যে ধনেপাতার যে খুশবুটা ফ্রেশ অবস্থায় যেরকম থাকে, ফ্রোজেন করলেও সেটা একই খুশবুটা থাকে। তো এটা কেটে নেওয়ার দরকার নাই, কেটে নিলে হয় কি কেমন যেন যখন ফ্রোজ হয় তখন এটা তরকারিতে দেওয়ার সময় বা যে কোনো ডিশে দেওয়ার সময় সেই স্মেলটা থাকে না বা কেমন যেন একটু সগি হয়ে যায়, মানে ভেজা ভেজা হয়ে যায়। যদি না কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরে একদম ভালো করে শুকিয়ে ফ্রিজে রাখা হয় তাহলে তরকারিতে বা কোনো ডিশে দেওয়ার আগে এই ধনে পাতা খুশবু খুব ভালো থাকে। পাশাপাশি যখন ভেঙে দেওয়া হয় এটা এভাবে ধরলেই ভেঙে ঝুরঝুর হয়ে উপরে পড়ে যায়, কাটার কোনো দরকার নেই। তো এভাবে আমি কিছু ফ্রিজ করে রাখবো, আমি কিছু ব্যাগে ভরে নেব এখন।
যে কোনো ধরনের প্লাস্টিক ব্যাগে আপনারা ভরে রাখতে পারেন। আমি এই টাইপের একটি ব্যাগে এক আটি মতো ব্যাগে ভরে নেব এবং এমনভাবে ব্যাগটি বন্ধ করব যাতে ভিতর থেকে যে বাতাস আছে সেটি বের হয়ে যায়। বাতাস থাকলে যে যখন ফ্রিজ হবে এটার সুন্দর করে যে গুঁড়া গুঁড়া হয়ে ভেঙে যাওয়ার কথা সেটি হয় না। তো ভালো করে বাতাস বের করে মুখটি বন্ধ করে রেখে আপনারা যারা ফ্রিজ করতে চান সরাসরি ডিপ ফ্রিজে রেখে দিব দিবেন। এভাবে আটি বানিয়ে আমি এটি ফ্রিজ করে দিব। সারা বছর ধরে এটি খাওয়া যায়, একই রকম খুশবু থাকে। চলুন দেখে নেই যে যখন ফ্রিজ থেকে বের করব কেমন হয়। পরের দিন আমি ফ্রিজ থেকে যখন বের করলাম, দেখুন ফ্রোজ হয়ে গিয়েছে। যে কোনো তরকারিতে বা ডিশে দেওয়ার সময় এর খুশবুটা ভালো থাকে এবং কেটে রাখার কোনো দরকার নাই। এটি জাস্ট ভেঙে যে কোনো তরকারি বা ডিশে খুব সহজেই দেওয়া যায়। হারভেস্ট করার পর প্রথমে যেটি আমি করব, কিছু ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন মিলিয়ে আমি চাটনি করে নেব। এটি যে কোনো ডিশের সাথে মিলে খাওয়া যায়। এটি পেটের জন্য ভালো, কোলনের জন্য ভালো। তাছাড়া যারা যখন খাওয়ার পর গ্যাস ফর্ম করে এটি উপশম করতে সাহায্য করে। আপনারা এইভাবে বিভিন্ন ডিশের সাথে খেতে পারেন। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।